অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি। এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো, তাহলে তো আগামী দিনে সিবিআই, ইডি তাদেরকেও টানাটানি করবে। স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেয়ার ব্যাপার আছে। তুমিও বাবা আমাকে কিছু বলবে না, আমিও তোমাকে বাবা কিছু বলবো না। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না, আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডি সিবিআই এর কাছে কিছু বলবে না।
অনুব্রতকে কেন্দ্র করে ওই যে আপনার বীরভূমে যে ছাত্র নেতা ইতিমধ্যে সাসপেন্ড হয়েছে, তার বিরুদ্ধে পুলিশের যে এফআইআর, তাতে ধারা দেখা যাচ্ছে যে তার ফেসবুক লাইভে পুলিশের মর্যাদা হানি হয়েছে চূড়ান্তভাবে, এই ধরনের ধারা দেওয়া হয়েছে। কিন্তু অনুব্রতর বিরুদ্ধে এফআইআর এ, সেই এফআইআর এ কি ধারা দেওয়া হয়েছে, কি আছে কেউ তো জানেই না। এই অনুব্রতর এফআইআর কি পাবলিক ডোমেনে আনা উচিত?
দেখুন, অনুব্রত মণ্ডলের এগেনস্টে আদৌ কোনো এফআইআর হয়েছে কিনা, হলে তাতে কি ধারা দেওয়া হয়েছে আমরা তো কেউ জানি না, পাবলিক ডোমেনে কিছু নেই। কারণ পুলিশ অনুব্রত মণ্ডলকে ভয় পায়। আপনার বাড়িতে কিছু হলে এবার আর অনুব্রত মণ্ডলকে সোজাসুজি ডাকুন, পুলিশকে ডেকে কি হবে? পশ্চিমবঙ্গ পুলিশকে অনুব্রত মণ্ডলই আপনার সিকিউরিটি দেবে, এফআইআর করবে। যে পুলিশ নিজের বউ, নিজের স্ত্রী, মা তাদের সম্মান বাঁচাতে পারে না, সেই পুলিশ আশা করি আপনার বাড়ির লোকেদের বা মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না, বা আমার বাড়ির মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না।
না, এই যে বিক্রমজিৎ সাউ, তার বিরুদ্ধে পুলিশ অভিযোগপত্রে লিখছে যে উদ্দেশ্য প্রণোদিত আচরণ শুধুমাত্র পুলিশের মর্যাদাকে এটা হানি করছে না, জনমানসেও বিভ্রান্তি তৈরি করছে।
না,
এই যে ছাত্র নেতার কথা বলা হচ্ছে, অথচ অনুব্রতর ইস্যুতে একরকম, আবার এর ইস্যুতে, এই ছাত্র নেতার ইস্যুতে পুলিশ আবার কঠোর।
অনুব্রত বললাম
না না, অনুব্রত মণ্ডলকে যদি গায়ে হাত দেয় বা পুলিশ যদি তাদেরকে মানে হাত দেয়, গায়ে তুলে নিয়ে যায় তাকে, আমি তো বললাম, তাহলে অনুব্রত মণ্ডল তার যে সহ্য ক্ষমতা সেটা ভেঙে ফেলবে, নাম বলে দেবে। নাম বলার ভয়ে পিসি ভাইপোর নাম যদি বলে দেয় অনুব্রত মণ্ডল, ইডি সিবিআই এর খাতায় তো পিসি ভাইপোর নাম তখন উঠে যাবে, তার ভয়ে কিছু বলছে না অনুব্রত মণ্ডলকে পুলিশ।
এদিকে দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, অনুব্রত শেষ হোক, অনুব্রত শেষ হোক।
সুপ্রিম কোর্টের তো একটা অনুব্রতই করছে, অনুব্রত বলছি, সুপ্রিম কোর্টের তো নির্দেশ আছে কোনো ঘটনা ঘটলে তার 24 ঘন্টার মধ্যে আপলোড করতে হয়। তো 8 দিন ঘটনা ঘটে গেছে, 8 দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো আপলোড করা হয়নি, তাহলে কি সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছে?
অ্যাবরোড দিয়ে অনুব্রত ঘুরে আসার পরেও এসডিপিওর কাছে।
না না, পুলিশে আমরা ছোটবেলায় বলতাম না, পুলিশের 18, সরকারের 18 মাসে বছর, তো সেই হিসাবে হিসেব করে 18 কোথায়, এখন তৃণমূল আমরা তো 36 মাসে বছর হচ্ছে পুলিশের।
কিছু হচ্ছে না।
পুলিশের দম নেই, ক্ষমতা নেই যে অনুব্রত প্রভুর নাম কোনো কেউ নিতে পারে। মাসে মাসে তো অনুব্রত দেয়া মণ্ডলের দেয়া দাক্ষিণ্যে এই ইয়ের চলে, পুলিশের চলে, পেট চলে। পুলিশ অফিসাররা জেলার এসপি থেকে শুরু করে সবাই তাদের বাড়ির লোকেদেরকে গয়না টয়না কিনে দেয় অনুব্রত মণ্ডলের পয়সায়। স্বাভাবিকভাবে তারা অনুব্রত মণ্ডলের নাম কোথা থেকে দেবে, ধারাই বা কোথা থেকে দেবে?
পারলে গলায় মালা পরিয়ে তুলে নিয়ে যায়। আহা, কি সুন্দর কথা বলেছেন আপনি আমার মা আমার স্ত্রীকে নিয়ে। সমস্ত পুলিশ তাকে অভিনন্দন জানাবে আগামী দিনে যে আমাদের মা সম্পর্কেও বলুন, আমাদের স্ত্রী সম্পর্কেও বলুন, সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে।
কেষ্টর গড়ে কি তৃণমূলের ফাটল বা দ্বন্দ্ব আরো প্রকট হচ্ছে? তার কারণ সাঁইথিয়ার ব্লক সভাপতি, তার নিশানায় হচ্ছে কাজল শেখ। এই কাজল আর অনুব্রতর দ্বন্দ্ব এই মুহূর্তে প্রকাশ্যে, সেখানে কাজল শেখ মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, এই অভিযোগ ব্লক সভাপতির।
দেখুন, কাজল, অনুব্রত এগুলো আসলে চামচা বেলচা, এরা আসল নয়। লড়াইটা হচ্ছে পিসি বনাম ভাইপো। কাজল শেখ হচ্ছে ভাইপোর লোক, অনুব্রত মণ্ডল হচ্ছে পিসির লোক। পিসি ভার্সেস ভাইপো হচ্ছে। আপনারা বাইরে ওটা দেখতে পাচ্ছেন, লড়াইটা তো আসল কালীঘাটে হচ্ছে, ঘরের ভেতরে হচ্ছে। কে কাকে ধাক্কা মেরে বাথরুমে ফেলে দেবে সেই নিয়ে লড়াই হচ্ছে। অপেক্ষা করুন, কারো আরো মাথা ফাটবে, আরো অনেক কিছু হবে। সবে তো দ্বন্দ্ব বেরোতে শুরু করেছে।